ভালো হয়ে যাব, আমি নামাজ ধরবো, আমি খারাপ কাজ ছেড়ে দিব। তো এটা হয়, এটা যখন আমি শুক্রবার, শনিবার, রবিবার নিয়ত করি, তো এটা শয়তান কি করে জানেন? এর কারণে বলছে মিথ্যা হচ্ছে সব গুনাহের মা। মিথ্যা কথা বলা, মিথ্যার আশ্রয় নেওয়া, এটা কি ভাই? সব গুনাহের মা। আমার গুনাহ আপনি জানেন, আমার গুনাহ আমি জানি। তা যে যে গুনার মধ্যে লিপ্ত থাকি, এই গুনাহটা আমি যখন নিয়ত করব যে আল্লাহ আমি এগুলোর থেকে ফিরে আসতে চাই, আমি আপনার পথে ফিরে আসতে চাই, আমি আপনার হাবিবের পথে ফিরে আসতে চাই, আমি আপনার রসুলের পথে ফিরে আসতে চাই, তাইলে ওই অনুযায়ী চেষ্টা আর অভ্যাসটা বদলানোর নিয়তটা এটা আজকেই হইতে হবে, এটা এখনই হইতে হবে, এরকম নিয়ত করব। তো এর দ্বারা আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম ইমরান। ভাই, আমাদের একটা কথা মনে আছে কিনা, বা আমি আমার ছোটবেলার একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে যে আমি ছোট থাকতে এরকম নিয়ত করতাম যে যদি শুক্রবার আসে তাইলে পাঁচ ওয়াক্ত নামাজ ধরবো, বা অমুক কাজটা ছাইরা দিব। বা আমি ছোট থাকতে প্রচুর ক্রিকেট খেলতাম, এটার কারণে আমার পড়াশোনা প্রচুর নষ্ট হইতো, এটা আমার ফ্যামিলি পছন্দ করতো না। তা আমি প্রায় সময় নিয়ত করতাম বা বলতাম যে অমুক শুক্রবার আসলে আমি ক্রিকেট খেলাটা ছেড়ে দিব। হয়তো এরকম হয়েছেও কয়েকবার, আমি আমার ব্যাট বল সব বিক্রি করে দিছি, কিন্তু এরপরে আবার গিয়ে এগুলো কিনে আনছি। তাই আবার এই যে নামাজের কথাটা কেন বললাম, যে আমি আর আপনি অনেক নিয়ত করি যে আমি ভালো হয়ে যাব, আমি নামাজ ধরবো, আমি খারাপ কাজ ছেড়ে দিব। তো এটা হয়, এটা যখন আমি শুক্রবার, শনিবার, রবিবার নিয়ত করি, তো এইটা শয়তান কি করে জানেন? শয়তান প্রথমত আমরা যারা নিয়ত করি না, আমরা যারা ভালো হইতে চাই না, ভালো হওয়ার আগ্রহ নাই, বা খারাপ কাজ থেকে ফিরে আসার আগ্রহ নাই, বা ভালো পথে চলার আগ্রহী নাই, তো এরকম মানুষের তো শয়তান প্রথমত নিয়তই করতে দেয় না। তা পরবর্তীতে যাদের নিয়ত করতে দেয় তাদেরকে এই নিয়তকে শুক্রবারকে পিছায় শনিবার, শনিবারকে পিছায় রবিবার, এরকম পিছাইতে থাকে, তার নিয়তকে পিছাইতে থাকে, পিছাইতে পিছাইতে তাকে ধোকার মধ্যে ফালাইয়া, মানে একদম ধোকার মধ্যে ফালাইয়া দেয়, তারপর সে এই নিয়ত থেকেই সরে যায়। এরকম কত শুক্রবার, শনিবার, রবিবার হয়তো আপনার আমার জীবন থেকে চলে গেছে যে আমি আপনি নিয়ত করছি, এই নিয়ত অনুযায়ী আমি আর আপনি কাজ করতে পারি নাই। তো এর জন্য ভাই শয়তান তখনও ছিল, এখনো আপনার আমার সাথেই আছে। শয়তান আমার নফসের ভিতরে আছে, শয়তান বাহিরে ঘোরাফেরা করতেছে। এরা চায় আমি আর আপনি যাতে কখনোই ভালো হইতে না পারি, কখনোই খারাপ কাজ ছেড়ে আল্লাহ তাআলার হুকুম আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা না চলতে পারি। এইটা শয়তান কখনোই চায় না, আর শয়তান এটা চাবেও না। এর কারণে ভাই আপনার আর আমার প্রথমত তো নিয়ত করতে হবে যে আমি ভালো হইতে চাই, আমি খারাপ কাজ ছেড়ে দিব, আমি অমুক অভ্যাসটা ছেড়ে দিব, এরকম আমার আর আপনার নিয়ত করতে হবে। আর দ্বিতীয়ত হইল ওই নিয়ত অনুযায়ী সাথে সাথে যতটুকু পরিমাণ পারা যায় চেষ্টা করতে হবে। এটা শুক্রবার, শনিবার, রবিবার যদি করি না ভাই, এটা আর কখনো করা হয় না, আর এটা আর কখনো হয়তো করা হবে না। একটা সময় আসবে আপনার আর আমার রুহ কবজ করার জন্য আজরাইল আমার বাসায় এসে পড়ছে, এরকম একটা সময় হয়ে যাবে, কিন্তু আমার আর আপনার ভালো কাজে ফিরা হবে না। আর আপনি আর আমি হয়তো অনেকেই জানি যে মানুষ কবর থেকে শুরু করে আল্লাহ তাআলা যতগুলা ঘাঁটি রাখছেন, আমার পরকালের প্রত্যেকটা ঘাঁটিতে গিয়ে আল্লাহ তাআলার কাছে মানুষ পানাহ চাবে, আল্লাহ তাআলার কাছে মানুষ বলতে থাকবে যে আল্লাহ আমাকে একবার ফিরাইয়া দেন, আমাকে একবার দুনিয়াতে ফিরাইয়া দেন, আমাকে একবার সময় দেন, যাতে আমি আবার ভালো হইতে পারি, আমি আবার ভালো কাজ করতে পারি। তা ওই সময় কখনোই দেওয়া হবে না। আর আমি আর আপনি কখনোই দুনিয়াতে ফিরে আসতে পারবো না। দুনিয়ার জীবনটা একটাই, একবারই। এখানে আমি যেই আমল করব, আখিরাতে গিয়ে ওই আমলের বদলাই আল্লাহ তাআলা আমার হাতে তুলে দিবেন। হয়তো জান্নাত নাইলে জাহান্নাম, হয়তো জান্নাত নাইলে জাহান্নাম, এর মাঝামাঝি আর কিছু হবে না। এর কারণে ভাই আপনার আর আমার উচিত, আপনার আমি যারা হেদায়েত চাই, যারা ভালো হইতে চাই, যারা আল্লাহ তাআলার পথে ফিরে আসতে চাই, যারা বদ অভ্যাস, খারাপ অভ্যাস, গান বাজনা, মদ, জুয়া, যারা ছোটখাটো অভ্যাস, যাদের গুনাহ করার অভ্যাস আছে, যে যে পরিমাণ গুনাহ করার অভ্যাস আছে, যেটা হয়তো আপনার আমি ছাড়া, আমাদের নিজেরটা আল্লাহ তাআলা ছাড়া আর আপনার আমি ছাড়া কেউ জানে না। আপনার গুনাহ আপনি জানেন, আমার গুনাহ আমি জানি। তা যে যে গুনার মধ্যে লিপ্ত থাকি, এই গুনাহটা আমি যখন নিয়ত করব যে আল্লাহ আমি এগুলোর থেকে ফিরে আসতে চাই, আমি আপনার পথে ফিরে আসতে চাই, আমি আপনার হাবিবের পথে ফিরে আসতে চাই, আমি আপনার রসুলের পথে ফিরে আসতে চাই, তাইলে ওই অনুযায়ী চেষ্টা আর অভ্যাসটা বদলানোর নিয়তটা এটা আজকেই হইতে হবে, এটা এখনই হইতে হবে, এইরকম নিয়ত করব। তো এর দ্বারা শয়তান আর সাহস পাবে না আপনারা ধোকা দিয়া এই নিয়তটাকে পিছে ফেলানোর। আর সবচেয়ে বড় কথা হইলো, আমরা যারা হেদায়েত চাই, আমাদের সবচেয়ে প্রথম কাজ হইলো মিথ্যা থেকে বেঁচে থাকা, গুনাহ থেকে বেঁচে থাকা। আর মিথ্যা কথা বলতে হয়, মিথ্যার আশ্রয় নিতে হয়, এইরকম গুনাহ থেকে বেঁচে থাকা। আপনার আমি হয়তো জানি, একবার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বলল, আল্লাহ রসুল, আমি অমুক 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 অনেকগুলা গুনাহ করি, এখন এই গুনাহ থেকে বেঁচে থাকার জন্য আমি চেষ্টা করি, আমি পারতেছি না। এখন আপনি বলেন যে আমি কোন গুনাহ থেকে বিরত থাকলে বাকি গুনাহগুলো আস্তে আস্তে ছাড়তে পারবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে উপদেশ দিলেন যে তুমি মিথ্যা কথা বলা ছেড়ে দাও। তো ওই লোকটা যখন গুনাহ করতে যায়, একটার পর একটা গুনাহ করতে যায়, ওই লোকটা বলে, এই গুনাহ যদি মানুষ জিজ্ঞেস করে তা আমার মিথ্যাই তো বলতে হবে যে না আমি করি নাই। তো এই কথা ভাবতে ভাবতে ওই লোকটা মিথ্যা ছেড়ে দেয়। আর ওই মিথ্যা কথা বলা ছাড়তে ছাড়তে তার বাকি গুনাহগুলাও ছেড়ে দেয়। এর কারণে বলছে মিথ্যা হচ্ছে সব গুনাহের মা। মিথ্যা কথা বলা, মিথ্যার আশ্রয় নেওয়া, এটা কি ভাই সব গুনাহের মা। মার থেকে যেমন শিশুর জন্ম হয়, মার থেকে যেমন একটা মানে ভবিষ্যতের জন্ম হয়, এরকম আপনি এই মিথ্যা কথা থেকে বিশাল বড় এক গুনাহর বহর চালু হয়। এর কারণে ভাই আমরা মিথ্যা কথা বলা টোটালি ছেড়ে দিব, মিথ্যার আশ্রয় নেওয়া ছেড়ে দিব, সব জায়গায় সর্বদা সত্য কথা বলবো, সত্য পথে চলবো। আর সবচেয়ে বড় কথা হইলো, ওই যে বললাম, যদি আপনার আমি হেদায়েত চাই তাইলে নিয়তটা এখনই করতে হবে, আজকেই করতে হবে। আর হেদায়েত যদি চাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ব্যক্তি হেদায়েত চায় তার সবচেয়ে বড় কথা হইলো সে আল্লাহ তাআলার হুকুম আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই পথ, এই পথ অনুসরণ করতে পারলেই সে হেদায়েত পেয়ে যাবে। তা ভাই মূল কথা হইলো এইটাই, আপনার আমার ভালো হওয়া জরুরি। আপনার আমি কখন মারা যাই, কোন সময় মারা যাই, এটা আপনারও জানা নাই, আমারও জানা নাই। দেখেন বর্তমান দুনিয়ার কত বড় বড় বিজ্ঞানী, কত বড় বড় দার্শনিক, তারা কত বড় বড়, কত সুন্দর সুন্দর আবিষ্কারগুলা করছে বা করতেছে। হয়তো আরো কত বড় বড় আবিষ্কার আসবে, আধুনিক আধুনিক আবিষ্কার, যেগুলো আমি আর আপনি মানে আকস্মিকভাবে এগুলা গ্রহণ করব বা এগুলা দেখলে আমি আর আপনি চমকাইয়া যাবো, এত বড় বড় আবিষ্কার হয়তো আগামীতে ভবিষ্যতে আসবে। কিন্তু দেখেন দুনিয়ার কোনো বিজ্ঞানী, দুনিয়ার কোনো দার্শনিক কেউ বলতে পারবে না আমি আর আপনি কখন মারা যাব, আমি আর আপনি কখন মারা যাব কেউ বলতে পারবে না, কিভাবে মারা যাব কেউ বলতে পারবে না। এটা একমাত্র আল্লাহ তাআলা বলতে পারবে। আর সবচেয়ে বড় কথা হইলো আমি আর আপনি মারা যাব, আমি আর আপনি ফিরে আসতে পারবো না। যদি ফিরে আসার পথ থাকতো দুনিয়ার সবচেয়ে বিলিয়নিয়াররা, দুনিয়ার সবচেয়ে ধনীরা হয়তো কয়েকবার দুনিয়াতে আসতে পারতো, টাকা পয়সা দিয়া হোক বা ক্ষমতা দিয়া হোক। তা ওই রকম কোনো সুযোগ আল্লাহ তাআলা আমাদের জন্য রাখেন নাই। আমরা দুনিয়াতে একবারই আসছি আর ওইটা একবারই চলে যাব, আর দুনিয়াতে আসা যাবে না। এর কারণে ভাই সময় থাকতে থাকতে আল্লাহ তাআলার হুকুম আর হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতলানো পথে আমি আর আপনি চলার চেষ্টা করি, গুনাহার থেকে বাঁচার চেষ্টা করি। আমি আর আপনি আজকেই নিয়ত করি, এখনই নিয়ত করি, যতটুকু পারা যায় ভাই, কাজের ফাঁকে হোক যেভাবে হোক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সত্য কথা বলবো, বাবা মার কথা শুনবো, বড়দের কথা শুনবো, আর গুনাহ থেকে বাইচা থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর মতো মানার, বোঝার, আমল করার তৌফিক দান করুন। সালামু আলাইকুম।